বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। বিজনবাবু তার স্ত্রীকে নিয়ে বেড়াতে যাবেন বলে এয়ারপোর্টে পৌঁছালেন। প্রয়োজনের তুলনায় তারা অতিরিক্ত লাগেজ নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ বিজনবাবু তার স্ত্রীকে বললেন, তুমি আলমারিটাও নিতে পারতে। এ কথা শুনে বিজনবাবুর স্ত্রী বললেন, কেন শুধু শুধু মজা করছো? আমি না হয় একটু বেশি সাজের জিনিস নিয়েছি। বিজনবাবু বললেন, মজা করব কেন, টিকিট দুটো তো আলমারির মধ্যেই রয়েছে, তাই বলছি আলমারিটা নিয়ে এলেই ভালো হতো। বন্ধুরা, এখনকার যে জোকসটি বলছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। রামবাবু 100 টাকা দিয়ে একটা লটারির টিকিট কিনে তা থেকে 2 লক্ষ টাকা জিতলেন। রামবাবু লটারির দোকানে গিয়ে বললেন, আমি লটারি জিতেছি, আমার এখনই 2 লক্ষ টাকা চাই। দোকানের মালিক তাকে বললেন, আপনি এখন 1 লক্ষ টাকা পাবেন, বাকি 1 লক্ষ টাকা আমরা আপনাকে আগামী মাসের 19 তারিখের মধ্যে দিয়ে দেব। এ কথা শুনে রামবাবু তো অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, আমি ওসব জানি না, লটারি জিতেছি, এসব চালাকি চলবে না। হয় আমার পাওনা 2 লক্ষ টাকা এখনই দিন, আর না পারলে আমাকে টিকিটের দাম ফেরত দিন। বন্ধুরা, এখনকার যে জোকসটি বলছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। 3 কয়েদিকে ফাঁসি দেওয়া হবে। ফাঁসি দেওয়ার আগে তাদের জিজ্ঞেস করা হলো শেষবার তারা কি খেতে চায়। একজন মুরগ মশল্লাম খেতে চাইল, ঠিক আছে, তাকে তাই দেয়া হলো। দ্বিতীয়জন পোলাও মাংস দই খেতে চাইল, তাকেও তাই দেওয়া হলো। তৃতীয়জন ল্যাংড়া আম খেতে চাইল। তৃতীয়জনের কথা শুনে জেলের অফিসার বলল, কিন্তু এটা তো আমের সময় নয়, সে আরও 5-6 মাস দেরি আছে। এ কথা শুনে কয়েদি বলল, আমারও কোনো তাড়া নেই, অপেক্ষা করব।
বন্ধুরা, এখনকার জোকসটিও দারুণ মজার, তাহলে শুনুন। যাত্রী ভর্তি একটি ট্রেন লাইন থেকে বেরিয়ে হঠাৎ পাশের মাঠে নেমে কিছুটা গিয়ে আবার চলতে শুরু করলো। আতঙ্কিত হয়ে উঠল সকলে। ট্রেন থামতেই যাত্রীরা নেমে গাড়ির চালককে মারতে যায় আর কি। আসলে লাইনের ওপর একজন মানুষ দাঁড়িয়েছিল। হর্ন বাজানো সত্ত্বেও কিছুতেই সরছিল না সে। বললেন চালক ভদ্রলোক, সে কি, একজনকে বাঁচাতে গিয়ে আপনি এতজনের জীবন নিয়ে ছিনিমিনি খেলছিলেন? আপনার উচিত ছিল না থেমে ওই মানুষটির গায়ের ওপর দিয়েই চালিয়ে যাওয়া। প্রচণ্ড রেগে যাত্রীদের একজন বলল, সেটাই তো করতে চেয়েছিলাম, কিন্তু সেই মানুষটিই তো লাইন থেকে নেমে মাঠের দিকে দৌড় দিল, তাই আমাকেও নেমে যেতে হলো। চালক ভদ্রলোকের স্বীকারোক্তি। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। মিতা তার প্রেমিক রতনকে বলছে, তুমি আমার বাবাকে আমাদের সম্পর্কের কথা বলেছ? এ কথা শুনে তখন রতন বলছে, হ্যাঁ বলেছি। মিতা, তুমি কি বলেছ রাতে আমাকে ছাড়া তোমার ঘুম হয় না? রতন, হ্যাঁ বলেছি। মিতা, তিনি কি বলেছেন? রতন, এটা শুনে তিনি আমাকে রাতে তার ফ্যাক্টরি দেখাশোনা করার দায়িত্ব দিয়েছেন। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। এক ভদ্রলোক প্রথম মেয়ের শ্বশুরবাড়ি গেছেন। মেয়ের শ্বশুর, আপনি চা না কফি খাবেন? মেয়ের বাবা, না না, ওসব খাবো না। মেয়ের শ্বশুর, তাহলে হুইস্কি দেব? মেয়ের বাবা, তা দিতে পারেন, কিন্তু তাতে জল দেবেন না। এ কথা শুনে তখন মেয়ের শ্বশুর বলছে, কেন? মেয়ের বাবা, আমাদের বাড়ির নিয়ম যে মেয়ে সন্তান না হওয়া পর্যন্ত মেয়ে শ্বশুরবাড়ির জল গ্রহণ করতে নেই। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অনেক কষ্ট করেই এডিটিং করে আমি এই ভিডিও উপস্থাপন করি বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।